আজকে কিন্তু পেঁপের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সাধারণত পেঁপে সবাই যে খেতে খুব একটা পছন্দ করে তা কিন্তু নয়, তবে এভাবে যদি পেঁপে রান্না করা যায় তাহলে কেউ বুঝতেও পারবে না যে পেঁপে রান্না করা হয়েছে, অথচ দারুণ লাগবে খেতে, সবাই চেয়ে চেয়ে খাবে। আর সম্পূর্ণ কিন্তু নিরামিষইভাবে তৈরি এই রেসিপিটা। পেঁপের খোসা ছাড়িয়ে এভাবে চার টুকরো করে দানাটাও ফেলে দিয়েছি। এবার এই চার টুকরো করে নেওয়া পেঁপেটাকে পুরোটাই গ্রেট করে নেবো একটা গ্রেটারের সাহায্যে। এতে করে পেঁপে খাওয়াও হবে, অথচ বোঝাও যাবে না যে পেঁপে খাওয়া হচ্ছে। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে। সাধারণত পেঁপে গোট গোট করে বা বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়ে রান্না করলে সেদ্ধ করে কেমন একটা পানসে পানসে জলসা জলসা লাগে, তবে এভাবে যদি পেঁপে গ্রেট করে আপনারা রান্না করেন তাহলে কিন্তু দারুণ লাগে। আর যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষই, তাই আপনারা এটা যে কোনো দিন বানাতে পারেন বাড়িতে। পেঁপেটা গ্রেট করে সরিয়ে রেখেছি। এবার কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর তেজপাতা। জিরে আর তেজপাতাটা মিডিয়াম টু লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুর ত আলুটা। এই আলুটা দিয়ে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে লালচে করে। একটু সময় হাতে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আলুটাকে ভাজবো। আলুটা দেখুন মোটামুটি কিন্তু লালচে রং চলে এসছে। এবার এতে দিয়ে দিচ্ছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা, একসাথেই তিনটে বেটে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা যতটা ঝাল খাবেন তার উপরে নির্ভর করে দেবেন। আর টমেটো মোটামুটি একটা বড় সাইজের টমেটো আর মোটামুটি হাফ ইঞ্চি মতো আদা দিলেই যথেষ্ট। এবার এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে, তারপর রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder one teaspoon পরিমাণে আর পরিমাণ মতো নুন। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে আরও খানিকক্ষণ কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আর তেলটা ছেড়ে আসা পর্যন্ত কষতে থাকতে হবে। কষতে কষতে যদি মনে হয় যে নিচে লেগে ধরছে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো সামান্য একটু জলের ব্যবহার করতেই পারেন। আমি একদম সামান্য একটু জল দিয়ে নিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো এতে আগের রাতে হোল নাইট ভিজিয়ে রাখা ছোলা। এখানে আমার হাতের এক মুঠ থেকে দু মুঠ পরিমাণে ছোলা দিয়ে দিলাম। ছোলা দিয়ে এভাবে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। যেহেতু নিরামিষিভাবেই সম্পূর্ণটা বানাচ্ছি, ছোলাগুলো মুখে পড়লে কিন্তু দারুণ লাগে। ছোলাটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁপেটা। এটা কিন্তু শুধু গ্রেট করে নিলেই চলবে বা কুড়িয়ে নিলেই চলবে, সেদ্ধ করা ঠরার কোনো ব্যাপার নেই বা ভেজে নেওয়ারও আগে থাকতে কোনো ব্যাপার নেই। এটা হঠাৎ করে দেখলে কিন্তু আপনাদের বাঁধাকপির রেসিপি বলে মনে হবে, তাই যে কাউকে এটা বাঁধাকপি বলে কিন্তু আপনারা খাইয়ে দিতে পারেন যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না। দেখবেন খেয়ে নিচ্ছে, কিছুই বুঝতে পারছে না। এবার এই গ্রেট করা পেঁপেটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর এতে কিন্তু খুব বেশি জলের ব্যবহার হবে না, একদম শুকনো শুকনোভাবেই হবে। আর এটা যে শুধুমাত্র আপনারা ভাতের সাথেই পরিবেশন করতে পারবেন তা নয়, চাইলে রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু আপনারা পরিবেশনা করতে পারেন। সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে হাফ বাটিরও কম জল দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটা সরিয়ে নিলাম। মোটামুটি পাঁচ মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না বেশ একটা শুকনো শুকনো ব্যাপার চলে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কষাতে থাকতে হবে। দেখুন এটা কিন্তু অনেকটাই টেনে এসছে, একদম শুকনো শুকনো হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু নিরামিষই রান্না তাই চিনিটা ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে, এটা অবশ্যই ব্যবহার করবেন। আর সব শেষে দিয়ে দিচ্ছি ঘি, এতে করে একটা দারুণ সুন্দর ফ্লেভার আসবে। ঘি আর গরম মশলা একসাথে হলে যা হয় আর কি। এবার ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে আরও আরেকবার মিশিয়ে নেব লো ফ্লেমে। এখন কিন্তু এটা একেবারেই শুকনো শুকনো হয়ে গিয়েছে, সেই জন্য লো ফ্লেমে পুরো ব্যাপারটা করে এবার সার্ভ করে দিচ্ছি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রান্নাবাটির সাথে থাকবেন।